আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, আমার হাতে বর্তমানে একটি নমুনা প্রশ্নপত্র রয়েছে, আর এটি হচ্ছে উপজেলা সমাজসেবা অফিসের নিয়োগ বিজ্ঞপ্তির লিখিত পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ উপজেলা সমাজসেবা অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের নমুনা এবং কেমন হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষার সম্ভাব্য বিষয়বস্তু বিষয়বস্তু নমুনা প্রশ্ন, যেখানে বাংলায় থেকে তিরিশ নম্বর থাকতে পারে এবং ব্যাকরণ, সমাস, সন্ধি, কারক, বচন, বিরামচিহ্ন ইত্যাদি থেকে প্রশ্ন আসবে। এরপর রচনা আসতে পারে প্রতিবেদন, আবেদনপত্র কিংবা প্রবন্ধ থেকে। এরপরে সাহিত্য থেকে প্রশ্ন আসতে পারে, যেমন বিখ্যাত কবি, সাহিত্যকর্ম, প্রবাদ প্রবচন ইত্যাদি। উদাহরণটা দেখুন, আমার সোনার বাংলা গানের রচয়িতাকে। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছি উন্নত শব্দের বিপরীত শব্দ লেখো। এবং তিন নম্বরে রয়েছে সমাজসেবা অফিসের কার্যক্রম বিষয়ে দুইশো শব্দের একটি অনুচ্ছেদ লিখো। এরপরে ইংরেজি বিষয় থেকে প্রশ্ন আসতে পারে এবং সেখানে বিশ নম্বর থাকবে। এখানে গ্রামার যেমন টেন্স, ভয়েস, ন্যারেশন, প্রিপোজিশন ইত্যাদি থেকে প্রশ্ন আসবে এবং ট্রান্সলেশন আসতে পারে বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা। এরপরে প্যারাগ্রাফ রাইটিং প্রশ্নপত্রের ধরন দেখুন, উদাহরণস্বরূপ write a short paragraph on social service in Bangladesh. এরপর রয়েছে দেখুন change the voice, they are helping the poor villager, এটিকে আপনাকে ভয়েস চেঞ্জ করতে হবে। এরপরে গণিত থেকে প্রশ্ন আসবে যেখানে পঁচিশ নম্বর থাকতে পারে, যেমন শতকরা, ভগ্নাংশ, অনুপাত, মুনাফা, ক্ষতি, গড় ইত্যাদি থেকে প্রশ্ন আসবে এবং সাধারণ অঙ্ক, বীজগণিত থেকে প্রশ্ন আসতে পারে। উদাহরণস্বরূপ দেখুন, একটি পণ্যের দাম দুশো টাকা হলে দশ পার্সেন্ট ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? এরপর দুই নম্বরে দেখতে পাচ্ছি পাঁচজন লোক দশ দিন একটি কাজ করতে পারে, দশজন লোক তাহলে কতদিন একটি কাজ করতে পারবে? এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে যেখানে পঁচিশ নম্বর থাকে, যেমন প্রশ্নের ধরন দেখুন, বাংলাদেশ সংবিধান থেকে আসতে পারে, মুক্তিযুদ্ধ ইতিহাস ও ভৌগোলিক তথ্য থেকে আসতে পারে, এছাড়া বর্তমান বিশ্ব পরিস্থিতি থেকে আসতে পারে, সমাজসেবা বিভাগের কার্যক্রম থেকে আসতে পারে। উদাহরণস্বরূপ এখানে তিনটি প্রশ্ন রয়েছে, আসুন দেখে আসি। বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালকের নাম লিখো, বাংলাদেশের মোট কয়টি জেলা সমাজসেবা অফিস আছে, এবং তিন নম্বর প্রশ্নটি রয়েছে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত। এরপরে একটি বিষয় থেকে প্রশ্ন আসতে পারে, দেখুন দপ্তর সংক্রান্ত বিষয় ঐচ্ছিক পদের উপর নির্ভরশীল, এটি আপনার আসতেও পারে নাও পারে, পদের উপর ভিত্তি করে নির্ভর করবে। এবং এখানে একটি ব্যাপারেই প্রশ্ন আসে, দেখুন সমাজ কল্যাণ ও সমাজসেবা কর্মসূচির সম্পর্কিত জ্ঞান সম্পর্কে, যেমন ভিজিডি কার্ড কোন শ্রেণীর মানুষদের দেওয়া হয় এবং সমাজসেবা অফিসের প্রধান কাজ কি। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।